করবেন যে কোনো নম্বর পছন্দ করে লম্বরটা খালি উপরে তুলবেন, তুই এরা মুখটা মারি দেবেন আমার কন্যা যে উপরে কি লম্বর ছিল না লম্বর আমি কইয়া জানছি মনে মনে, হ্যাঁ আমার কন্যা যে দাদা আরেকটা সেরি আছে আপনার যেটা লেগে
হ্যাঁ
দে কানা দে, কানা দে,
বিয়ে শাদী করা খাওয়া খাইতে করে কয় পছন্দ করে কিন্তু
আমার গান কি
কানা দে,
একটু লক্ষ্য করবেন। হ্যাঁ আমি কইছি না কথাটা, কথাটা কিতাবে কইছে দাদা।
কানা কানা।
এই যে একটা কিতাব আছে দাদা, এই কিতাবের নাম হচ্ছে দাদা লজ্জাতুন নেসা। এই কিতাবের নাম হচ্ছে দাদা লজ্জাতুন নেসা। এই কিতাবের বয়স দাদা বেশি হয়েছে না, মাত্র 160 বছর বয়স হয়েছে দাদা।
লুডুটা খোলা বাড়ি ঘুরানো নাকি? আচ্ছা ঠিক আছে, ঘুরুক না ঘুরুক, বেড়াতে কই দিয়ে হইলো।
দেন দাদা আমারটা লম্বরটা উপরে থুইছেন না, আপনি বদলাই দিবেন না, এটাই চলবো।
হ্যাঁ, এটা চলবো।
আপনি কি থুইছেন আমি তা জানি না।
না না না,
আপনার নাম কি দাদা?
দুলাল উদ্দিন।
দুলাল উদ্দিন। আপনি কানা থুইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে, বেলেগ মানুষ তাই করিব। মায়া একটা লম্বর চলছে, যে কোনো একটা লম্বর উপরে তুই মুখ মেরে দাও, আমার কই না যে কি থুইছে। হ্যাঁ কিছুগুলো আমার সে সন্দেহ করতে সামনে বোধহয় আমার সাথে ঘুষ খাইছেন, বাজারে চা খাইছুন, এলে তো চা
ও আচ্ছা,
সেদিন না খাওয়ালেন না বড়া।
খাইছেন দেখি এলে কি লম্বরটা উপরে তুলে মুখ মারবা। হ্যাঁ নাম কি তোমার? শামীম আহমেদ, মানে গাওরা শেষ সীমানা একটা কইলে
ঠিক আছে,
বাবা। হ্যালো, এই ছেলে লম্বর কি থুইছে? আপনার ছক্কা থুইছুন দাদা, মাফ করবেন, আমার কাম এই বাড়ি মানুষ, এই বাড়ি নয়, এই বাড়ি মোবাইল মোবাইলে সার্চ করুন, আমার নাম দাদা জামাই জাদুঘর, ইউটিউবে সার্চ করলাম আমার ভাবেন জামাই জাদুঘর।
এটা গারার তো ঠিকই কইছে।
নেন দাদা, আমার কাম দাদা কবরে দি দাদা।
হ্যাঁ।
বাবা ফাচ্চাও গেলে এটার ভিতরে দেখি দাদা কি কি নম্বর আছে। খেলা দেখুন দাদা, খেলা ধরবার চেষ্টা করুন, খেলা ধরতালে 100 টাকা পাবেন, চা খাইবে লাগে বাবা। আমিও তো মাই সেটাতে চা খাই, 100 রুপিয়া বাবা দিতাম। দাদা এনো কি কি নম্বর আছে দাদা? মানে দুইটা 6 আছে, একটা 8 আছে।
হ্যাঁ হ্যাঁ,
8টা কই আছে দাদা?
বাদ দে।
মাত দে।
মাঝে থেকে আমি 8 বাদ দিলে এনো কি থাকে দুইটা?
6।
দাদা বিয়া শাদী করছো কি? ওই তারা লাগে একটা সেরি লইয়া তালি বাজান সেরি আইছে, খেলা যা বাবু। এই যে সেরি
বুঝে
বাবা মাফ করে দাদা, আমার কাম বাবা কবরে যে কেউ দরকার লাগলে বাবা ডেকে নেবেন, কিন্তু আমার বাহাদুরি দাদা হিনি ভিতরে থেকে বাড়ি হল আমার কোনো বাহাদুরি নেই। কিন্তু দাদা এই খেলাটা কে লেগে আইছে জানুন দাদা? একমাত্র তিনটা প্রশ্ন এই খেলা দেখেনি, প্রশ্ন একটাই বাবা, এই পেটটা বাদ গেলে কিন্তু মাংনা পুতল হয় না, বাড়ি হলে কিন্তু আতুর পেটে বই হয়েছে যে আমার বেটা কি আনবো আমি কি খাই, সবেরই কিন্তু একটা মনো আশা থাকে, বেটা চুরি করুক আর জারি করুক। আশা করি দাদা অতিরিক্ত মানুষ বাবা খারাপ দয়া করে সবই দিলে আমার 10-5 টাকা বাজান দিতেন, তাহলে আমার মনটা একটু খুশি হতো দাদা। থাকলে বাবা দিবেন, নাই বাবা লাগতেছে না। কত পয়সা কত দেখি দাদা, আমার 10টা টাকা দিলে আপনাদের কম না ছায়া খাইছি বাজান, কেউ জোর করে নিতেন না। আছে দাদা, কেউ দিবেন দাদা? আছে দাদা?
নিন দাদা, এটাও একটা কথা বাবা, খেলার ডরে বা পয়সা দেওয়ার ডরে কেউ চাই না বাবা, দিলে দিবেন না দিলে না আপনাদের খুশি দাদা। আমি কেউ ঠান্ডা বাবা জোর করতাম না। মনে করে তখন দুবরি কল,
দেন বল খেলাম।
মনে করে তখন
দোলাল না
মেলা গাড়ি যাইতো,
দুবরি কল একটা কবিরাজের ছেলে বেমার ভালো গাড়ি ভাড়া করে গেছে, এই রূপে গুনাবাড়ি এক কবিরাজ বাড়ি ছিল, আদারও ছেলে বেমার ভালো হয়ে যায়।
এ ন কান্দল মারি লাইবো।
আল্লাহ কারা কি দিছে দাদা কই আমরা বিশ্বাস করলে কোথাও খাওয়া, আল্লাহ কার হুকুমে আমার মানছে দাদা নিজেও কইতে না। একটা বেডি দুইটা সেরি কথা বলছিলাম যে দরকার লাগলে বাবা যাদের বাড়ি দেখে নেবেন বা যদি আলাপ করবেন একটু প্রাইভেট আলাপ তাহলে করবেন। আশা করি সবের আলাপ সবের সামনে চলো না। নেন দাদা টেহা 10টা বাজি দাদা, বাপ দাদা 14 গোষ্ঠী এক লোকে দেখছি না, সামনে বছরটা কোরবানি গরু কিনতার বাপ দাদা। আমি কোনো বাদ্যা না, চাল দাও ডাল দাও মুরগি দাও চাই দাও বেলা দাও লাশ কিন্তু টেহা 500 দাও তোমার জামাই ভালো হবো, এই অভ্যাস দাদা আমার নাই। কিন্তু মাছ দাদা আমরা বস্তির মধ্যে কত জাতের বাদ্য কেউ বস্তা ভরে নেয়, কেউ দাদা ঠকায় নেয়, কেউ দাদা হচ্ছে নেয়। এমনও বাদ্য আছে ওষুধ দিতে গেলে কামে লেগে গেলে বাদ্যের বছর বেঁধে বেশি পাওয়া যায় না। এমনও বাদ্য আছে দাদা কোনো সময় কামে লাগিয়ে পড়ে।
মোবাইল চার্জ করবো।
দাদা বিনা সকাল থেকে তুমি কি খাইছো দাদা? কি খাইছো? আজকে আরো খাবে? কই খাবে না গোবর খাবে? যাও করো, কই খাইবো?
কই খাইয়াম
নেন দাদা, এটার ভিতরে দেখি দাদা কি আছে। দুইলা চাউল আছে আতলো, দুই আতলো ইয়াসিন সুরা কই একটা ফু দাও। আমি জানি এই সারা লেটিন ফার বিসমিল্লাহ কই দুইটা ফু দাও। এই যে টমটম ভাত দাও
চলো না কাম বাম করে
বাবা, দাও এনো। কি দিছো এডি? চাউল। আর কি আছে রে ভিতরে? কিছু আছে? বদ্ধ করলাম। একটা বান মারবাম তোমার এ মাথা মাঠে মাত মারতাম, মানে হেলে মারবান না করে আমি করি আতা মাথা বলে কই বিয়ার করতাম। মার একটা বান নিন দাদা। বাইর থেকে বাড়িছি, বাইর থেকে বাড়িছি, ঘরে পরিবর্তন কইতেছে আল্লাহর কাছে আনসুল পাইতে দোয়া করবার দিতে পারতে বাইর ঘুরে না একটু করে মাফ করুন। আমরা একজন মারলে আর একজন নিজেরা তো নিজে মরণ লাগবে একদিন। বাবা একটু বাচ্চাও আরো বাচ্চান বাবা ডাকের বাইরে নেন দাদা। খেলা দেখুন, খেলা হিকুন হিক পারলে বাজারও দেখাইতাম।
হ্যাঁ কি আর করাম, সব যাও আগে
বেটা একটু ফিরছাও, বেটা ফিরছাও দেখ পার পাই না বেটা।
আর কই যাব।
আর কেউ দিবেন বাবা?
হয় না বই পড়ো বেটা, বইয়ে দেওয়া শান্তি মতন নয়।
এনে করতে মানুষ খারাপ দাদা, সবে দিলে আমরা 10 টাকা করে না দিলে 5 টাকা করে বাজান দিতাম তো আশা করি 200-250 টাকা হইল। দাদা মাফ করবেন, নিজের 3-4 টাকা বেলে কোন লাগে যে খেলাটা আমি দাদা আপনাকে দিয়েছি, এই খেলাটা বাজারে দেয় 10-5 টাকা মাসে এক নম্বর গেল, 2 নম্বর এই খেলাটা জানা একটা মেলার মধ্যে দেখবার দাদা, জানা 50 টাকা টিকিট আছে, জানা 50 টাকা টিকিট আছে মেলার মধ্যে দেখবার।
এই যে এই যে এই যে।
দাদা আমার 10টা টাকা দাদা আপনারা দিলে দাদা কমতো না দাদা, 1000 টাকা কত পয়সা কত ভাবে নষ্ট হয়ে যাবে।
জানি এটা দেখানো যায় কাম হচ্ছে
হ্যাঁ
অনেক সময় ধরে খেলা যাইতেছে।
বাবু যাও গা, যাও গা।
দেখছি অনেক কি এই যে এই যে হ্যাঁ নয়টা টিয়া তিনটা টিয়া
ওই যে নাজিম খারাপ করুন হইছে। এই নাজিম খারাপ।
তিনটা টিয়া এনে রাখতেছি।
করে দিন।
দিস আমি মারতাম আনতে।
পানি খেতে না বড়া।
বাবা একটু বাচ্চা নেন।